নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আর আজকে তো রবিবার, আজকে হচ্ছে তেইশে মার্চ দু হাজার পঁচিশ। আর এখন কটা বাজে? এখন আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুরে রান্নায় লেগে গেছি। কটা বাজে? সাড়ে দশটা এগারোটার মতো। আর আজকে অন্য সব রান্না, মানে প্রত্যেক রবিবার আমি যেরকম নানা রকম পদ রান্না করি সেই সব রান্না বাদ দিয়ে আজকে শুধু করব চিকেন আর ফ্রায়েড রাইস। এই দুটো, এই ফ্রায়েড রাইসের সঙ্গে চিকেন খেতে খুবই ভালো লাগে। অনেকে না বিরিয়ানি ভালোবাসে, আমার বিরিয়ানির থেকেও ফ্রায়েড রাইসটা বেশি ভালো লাগে। বিরিয়ানি ভালো লাগে, সেটার স্বাদ একরকম আর এটার স্বাদ আর একরকম। তো ভাবলাম যে আজকে একটুখানি, মানে প্রত্যেক রবিবারই তো এমনি ভাত ডাল তেতোর একটা কিছু সব করি, তো আজকে ভাবলাম একটু চিকেন আর ফ্রায়েড রাইস করি। তো চিকেনটা তো করাই হয়ে গেছে, আর এখানে ফ্রায়েড রাইস করব বলে এ দেখো এটা হয়ে গেছে। এর মধ্যে উপরে একটু মশলা দেবো শুধু, আর একটু ঘি দিয়ে দেবো। আর ফ্রায়েড রাইস করার জন্য একটা আলাদা কড়াতে এ দেখো এর ওপরে আমি একটু মশলা দিয়েছি। মশলাটা আমি নিজেই করেছি, এর মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব কিছু আছে। চলো এটা চাপা দেওয়া থাক। আর এখানে কড়ার মধ্যে একটুখানি গোটা গরম মশলা, তেজপাতা এই সমস্ত ফোড়ন দিলাম। আর তারপর এই বিনস, গাজর এগুলো কেটে রেখেছিলাম, এগুলো ভেজে নেব একটু ভালো করে। সবজিগুলো ভালো করে ভেজে ভাতটা দিয়ে দিয়েছি। এহে, কড়াটা মনে হচ্ছে ছোট হয়ে গেল। ভাতটা দিয়ে এর মধ্যে তোমার একটুখানি নুন, তারপর মিষ্টি, ঘি সব কিছু দিয়ে, মিষ্টি মানে চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখো রেডি চিকেন আর ফ্রায়েড রাইস, রবিবারের স্পেশাল মেনু। তো চলো আজকে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।